বন্ধুরা, ফেসবুকে তো সবাই কিন্তু পোস্ট করেন, তো সবাই কিন্তু নর্মালি যেভাবে পোস্ট করে সবাই এভাবে কিন্তু সবাই পোস্ট করেন। তো না, এখন আর না, আজকে হবে ফেসবুকের পোস্টটা অন্যরকমভাবে, যে পোস্টগুলো দেখে কিন্তু অন্য যারা আপনাকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টে যারা আছে তারা কিন্তু দেখে চমকে যেতে পারে। তো হ্যাঁ, এটা কীভাবে সম্ভব আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। তো এটা করার জন্য কী করবেন, শুরুতে আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে ফেসবুক অ্যাকাউন্টে ওপেন করে নেবেন। তারপর যেখান থেকে পোস্ট করেন এখান থেকে পোস্টের উপর ক্লিক করে দেবেন, এখান থেকে পোস্টের উপরে ক্লিক করে দেবেন।
The filling up of thirty-five
তারপর একটু নিচে এখান থেকে স্ক্রল করে নেবেন। একটু নিচে স্ক্রল করার পর লাইভ ইভেন্টে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে রিলেশনশিপে বা ওয়ার্ক বা রিলেশনশিপে এখান থেকে আমি এটাতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে নিউ রিলেশনশিপে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটা কিছু এখান থেকে লিখে দিবেন, বা এখান থেকে ফটো, এখান থেকে ফটো কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে আমার একটা ফটো সিলেক্ট করে দিলাম। আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখান থেকে এটা বোঝানোর জন্য এই ফটোটা সিলেক্ট করে আপনি আমি এখানে দেখিয়ে দিলাম। তারপর এখান থেকে কী করবেন, পোস্টের উপরে ক্লিক করে দেবেন।
vacant post of senior store guard.
পোস্টের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু পোস্টটা সেন্ড হয়ে যাবে। তো দেখেন এই অটোমেটিক্যালি কিন্তু যে পোস্টটা, আমার পোস্টটা, সেই পোস্টটা কিন্তু অটোমেটিক্যালি কী হবে, সেন্ড হয়ে যাবে। এরকমভাবে কিন্তু সেন্ড হয়ে যাবে। তো হ্যাঁ, এই ছিল আজকে। এই দেখেন ফটোটা কিন্তু অটোমেটিক্যালি সেন্ড হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। তো ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।